আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু আড়ং বুটিকের থ্রি পিস নিয়ে। আর আজকে এগুলো দেখাবো আপনাদেরকে হচ্ছে এই যে শখের বুটিক থেকে, যেখানে আসলে আপনারা পাইকারি দামে প্রত্যেকটা কালেকশন নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আছে আজকের ভিডিওতে। সো পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, আমরা এক এক করে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো চলুন এক এক করে আজকের কালেকশনগুলো দেখাই। এখানে সবগুলোই আজকে আড়ং কটনের উপর আছে, দুই একটা একটু না, সবগুলোই মনে হচ্ছে আড়ং কটন, তাই না?
জি,
আচ্ছা, তো চলুন এক এক করে দেখাই। ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এটা দিয়ে শুরু করেন ভাই। ড্রেসটা এত সুন্দর, এইটা হ্যাঁ, মাস্টার্ড আর ব্ল্যাক, আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে। ড্রেসটা ওপেন না করলে বুঝতে পারবেন না। দেখেন এটা আড়ং কটনের উপর, বডিতে কি সুন্দর একটা কাজ, জামদানি কাজ করা। হ্যাঁ, এখানে এরকম ডিজাইন আছে এবং জামার দামানের পোর্শনে কিন্তু আবার দুই সাইডে কাজ, হ্যাঁ মাঝখানটা গ্যাপ রাখা হয়েছে। দেখতে খুবই ভালো লাগছে। এটার সাথে সালোয়ার হবে,
একটা ওড়না হবে।
ওড়নাটা বিশাল বড় আড়ং কটনের মধ্যে। আর এগুলো সবগুলো ড্রেসই 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন। আচ্ছা, এটার কালার তো একটাই না?
এটা একটাই কালার।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 1150 টাকা।
1150 টাকা। ওকে, নেক্সটে চলে যাই। 1150-এ পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার, এটা ব্ল্যাকের সাথে ব্রাউন, সালোয়ার সেম আছে। এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
1100 টাকা।
1100 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
46 পর্যন্ত সাইজ।
এটাও কিন্তু নতুন আসছে, ব্লুর সাথে ইয়েলো, কতটা সুন্দর লাগছে আপনারা নিজেরাই দেখেন। মাঝখানে কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার সেম থাকবে। এটার প্রাইসও পড়বে হচ্ছে 1150 টাকা।
1150 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো, এটার মনে হয় দুইটা কালার, দুইটা কালার, অ্যাশ আর ব্লু।
দুইটা কালার।
এই যে খুব সুন্দর, এটা কিন্তু কাটছবি ওয়ার্ক করা, হ্যাঁ সাথে সালোয়ার না আছে। এটার দাম পড়বে 1050।
1050 টাকা।
অ্যাশেসা, আর একটা হবে আপনার মাস্টার্ড কালার। প্রাইস পড়বে হচ্ছে 1050।
1050 টাকা।
36 থেকে নিয়ে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে।
46 পর্যন্ত সাইজ।
এইটা মেরুন কালার, খুবই সুন্দর একটা ড্রেস দেখেন, খুবই সুন্দর। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটা মেরুন কালার, এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার প্রাইস কত পড়বে?
1100 টাকা।
1100 টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা পিঙ্কের সাথে পেস্তা কালার কম্বিনেশন। ওকে, এটার সাথেও সালোয়ার না থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা।
1200 টাকা।
ওকে, 1200 টাকা। সো এটা হচ্ছে টরে ব্লু কালার, এটাও খুব সুন্দর, হাতায় কাজ, বডিতে কাটচুপি ওয়ার্ক করা, যেমন নিচেও কাজ করা। এটার সাথেও সালোয়ার না হবে। প্রাইস পড়বে হচ্ছে 1300 টাকা।
1300 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, 1300 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মেরুন, অলিভ, মাস্টার্ড, তিনটা কালার কম্বিনেশনে রয়েছে। ড্রেসটা কিন্তু এই যে সাইড থেকে কাজ দেখতে পাচ্ছেন, সম্পূর্ণটাই কাজ, আমার নিচে কাজ, মাঝখানে কাজ, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। 36 থেকে 46 সাইজ। এটার দাম পড়বে ভাইয়া 1200 টাকা।
1200 টাকা।
ওকে, নেক্সটটাই চলে যায়। এটা পিঙ্ক কালার, পিঙ্কের সাথে ব্ল্যাক, মানে মিষ্টি পিঙ্কের সাথে ব্ল্যাক। প্রাইস কত ভাই এটা?
এটা 1100 টাকা।
1100 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
46 পর্যন্ত সাইজ হবে।
এটা দেখেন, এটাও খুবই সুন্দর। 36 থেকে 46 সাইজ। এটার দাম কত ভাইয়া?
1150 টাকা।
1150। সালোয়ারের সাথে আছে, দাম পড়বে 1150 টাকা।
50 টাকা।
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি, এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর।
36 থেকে 46 সাইজ। এটার দাম পড়ছে কত ভাইয়া?
1100 টাকা।
1100 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই আমরা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা ড্রেসটা খুবই সুন্দর, খুবই হিট ড্রেস, অলিভ কালারের মধ্যে আছে। বডিতে অনেক সুন্দর করে কাজ করা আছে, জামার নিচেও কাজ করা, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দাম কত ভাই এটা?
1100 টাকা।
1100 টাকা। ওকে, 1100-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা দেখেন, এটাও খুব সুন্দর, বডিতে হাতায় জামার নিচে কাজ আছে, সাথে সালোয়ার না থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে 1150 টাকা।
1150 টাকা।
আচ্ছা, দেন এটা দেখেন টরে ব্লু কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1100 টাকা।
1100 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম পড়ছে অনলি 1100 টাকা।
46 পর্যন্ত সাইজ। 1100 টাকা।
আচ্ছা, এটা মেরুনের মতো দেখেন, 36 থেকে 46 সাইজ, সেম প্রাইস 1100 টাকা।
46।
এটা 1050।
1050 টাকা এটার প্রাইস। জি,
আচ্ছা, এটা আবার অনেক কমে পাচ্ছেন, ওটা হচ্ছে 1050। আচ্ছা, নেক্সট দেখেন এটা গ্রেপ কালার, প্রাইস পড়বে হচ্ছে 1100 টাকা।
1100 টাকা।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, 1100 টাকা।
46 পর্যন্ত সাইজ।
হোয়াইটটা দেখেন অনেক সুন্দর, হোয়াইটের সাথে কিন্তু ব্ল্যাক কম্বিনেশন করা, এই যে দেখছেন ছোট ছোট করে পাতা পাতা করে কাজ করা, সালোয়ারের সাথেই হবে, দামটা পড়বে 1050 টাকা।
1050 টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি, এই যে নতুন আরো অনেক ডিজাইন আছে, এটা আড়ং কটনের মধ্যে খুব সুন্দর করে পুরো ড্রেসটাই কাজ করা, তারপরে জামার মাঝখানে কাজ আর কি, এটা সালোয়ারের সাথে আছে। এটার প্রাইস ভাইয়া 1100 টাকা।
1100 টাকা।
ওকে, দেন এটা দেখেন, এটা হচ্ছে আপনার হালকা বেগুনি কালার, গলায় কাজ আছে, জামার নিচে কাজ, আড়ং কটন, 36 থেকে নিয়ে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম কত পড়বে ভাইরা?
1150 টাকা।
1150। আচ্ছা, দেন এটা দেখেন 36 থেকে 46 সাইজ, খুবই সুন্দর কালেকশন, সালোয়ার পেয়ে যাবেন, এটার দাম পড়ছে 1100 টাকা।
1100 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস থাকছে মাত্র 1100 টাকা।
1100 টাকা।
ওকে, দেন এটা একটা আছে দেখেন, সেম প্রাইস, গলায় কাজ আবার নিচে কাজ, প্রাইস পড়ছে অনলি 1100 টাকা।
1100 টাকা। 1100 টাকা।
এটা দেখেন ব্লুর সাথে হোয়াইট, প্রাইস একই 1100 টাকা, 36 থেকে 46 সাইজ।
1100 টাকা পড়বে। 46 পর্যন্ত সাইজ হবে।
আর লাস্ট কালার যেটা রয়েছে এটা প্রাইস পড়বে কত ভাইয়াটা?
1100 টাকা।
1100 টাকা, 36 থেকে 46 সাইজ, অনলি 1100 টাকা।
1100 টাকা।
ওকে, সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে শখের বুটিক, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে 4/65 60 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।